আজ তৈরি করলাম লাউ পোস্ত, খেতে খুব ভালো লাগে। চলুন তাহলে একবার রেসিপিটি দেখে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সরষার তেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিচ্ছি পাঁচফোড়ন। আজকে রান্না করছি লাউ পোস্ত। লাউ চিংড়ি বা লাউয়ের নিরামিষ ঘন্ট, নানা রকম লাউয়ের রেসিপি আপনারা সবাই খেয়েছেন, কিন্তু যারা লাউ পোস্ত খাননি রেসিপিটি দেখতে পারেন আর দেখে বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। চলুন তাহলে রান্নাটা শুরু করি। দেখুন, পাঁচফোড়নটা আমি ভেজে নিয়েছি, নিয়ে খুব সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা হালকা আছে ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, আর পুড়ে গেলে তরকারি স্বাদটাই নষ্ট হয়ে যাবে। পাঁচফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু আলুর টুকরো ছেড়ে দিচ্ছি। এবার আলুগুলো আমি একটু ভালো করে ভেজে নেবো। আর এখানে একটা কথা বলে রাখি, আমি লাউ পোস্ততে একটু আলু দিচ্ছি। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান আলু ছাড়াও করতে পারেন, আমি অনেক সময় আলু ছাড়াও করি। লাউটা পরিমাণে খুব কমে যায় তো, কচি লাউ, ওই জন্য আমি একটু আলু দিই, ওটা একটু বাড়ে সবজিটা। আর লাউ পোস্তটা খেতে ভীষণ সুন্দর লাগে, যারা খাননি তারা করে দেখতে পারেন। আচ্ছা, এবার আমি আলুটা ভালো করে ভেজে নেব। দেখুন, আজকে আমি আলুটা এর বেশি আর ভাজবো না। এরপরে আমি এতে লাউ মেশাবো। এখানে আমি একটা ছোট সাইজের লাউ ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে রেখেছি। আর লাউটা কেটে না ধোয়াই ভালো, তাহলে অনেক জল বেরোবে। এমনিতে লাউ থেকে অনেক জলই বেরোয়। এবার আমি লাউটা আলুর মধ্যে দিয়ে দেবো। আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। আর কেটে রাখা লাউগুলো ভালো করে খুব সুন্দর করে আলু আর তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি, ফোড়ন আর তেলের সঙ্গে। আর আমি পুরো নাড়াচাড়া করে কাটাকুটি এসব করে ভিডিওটা বড় করি না, আমার ভিডিও যতটুকু দরকার ওইটুকুই আমি দেখাচ্ছি। তাও অনেক বন্ধুদের সময় থাকে না, তাও তারা কম সময় দেখেন। আর আমি সমস্ত খুঁটিনাটি পদ্ধতি দেখাই না, শুধু মূল অংশটুকু দেখাই, নাহলে ভিডিওটা আরও বড় হয়ে যেত। এই পর্যায়ে আমি এইটুকু নুন মেশালাম, আর খুব সামান্য একটু নুন তেলের মধ্যে দিয়ে আমি আলুগুলো ছেড়েছিলাম। আর আলুগুলো প্রায় ভাজতে ভাজতে আধ সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে নুনটা দিলাম, এই নুনের দরুন লাউ থেকে যথেষ্ট জল বেরোবে। আর লাউটা খুব কচি ছিল, এই লাউয়ের জলেই লাউ আলু এগুলো সুসিদ্ধ হয়ে যাবে। আর একটা কথা বলি, আমি কিন্তু হলুদ দিই না, হলুদ লঙ্কার গুঁড়ো বা হচ্ছে কোনো মশলায় আলু পোস্ততে আমি দিই না। আপনারা যদি কেউ লাউ পোস্তটা ট্রাই করতে চান বা যে কোনো পোস্ত আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আপনাদের যদি ইচ্ছা হয় সেখানে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো বা আর কোনো মশলাপাতি দিতে পারেন। আমাদের ঘরে আমরা হলুদ আর কোনো মশলা পোস্ত রান্নায় দিই না। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো। ঢাকা দিয়ে দেবো, তো লাউটা জল বেরিয়ে মজে যাবে।
দুঃখিত বন্ধুরা, দেখানো হয়নি, বারবার দেখালে ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন, ওই যে আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, লাউ থেকে কতটা জল বেরিয়েছে, লাউগুলো বেশ মজে গেছে। আবার আমি ঢাকা দিয়ে দেবো যাতে জলটা সম্পূর্ণ শুকিয়ে যায় আর লাউগুলো একদম সুসিদ্ধ হয়ে যায়। এবার লাউয়ের জল শুকিয়ে গেছে আর আলু তো আগেই ভাজার সময় অর্ধেক সেদ্ধ হয়ে গেছিলো। এবার কাঁচা পোস্তটা এর সঙ্গে মিশিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁচা পোস্ত বাটাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর একদম শুকনো হয়ে গেছে। এবার আমি যেটা না মেশালেই নয়, একটুখানি কাঁচা সরষের তেল মিশিয়ে দিলাম। এবার এই কাঁচা সরষের তেলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার লাউ পোস্ত রান্নাটা হয়ে গেল। এরপর আমি পরিবেশন করে দেখাবো। আর একটু দেখাতে ভুলে গেছি, খুব সামান্য একটু নুনও মিশিয়েছি, কম লাগছিল, কারণ পোস্ত আর লাউটা দুটোই মিষ্টি স্বাদের হয়। এবার আপনারা যারা রেসিপিটি দেখছেন, আপনারা কেউ চাইলে ঘরে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আলু পোস্ত তো খানই আপনারা, তবে এখানে আলুটা দেওয়া না দেওয়া আপনাদের নিজস্ব ইচ্ছা। আর আমি যেমন হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো ইত্যাদি আর অন্য কিছু দিই না, আপনারা দেবেন কি না আপনারা সেটা আপনাদের রুচি। আর যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তাদের উদ্দেশ্যে বলছি, তবে করে দেখতে পারেন, খুব ভালো লাগবে।
লাউ পোস্ত রেসিপিটা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।